আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি ঈদ উপলক্ষে পিওর শিফনের কোয়ালিটি ফুল প্রিমিয়াম কোয়ালিটির পার্টির শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং যার যেটা ভালো লাগে তাৎক্ষণিক স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, Dhaka. Dhaka new market area, Gausia মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, তেইশ নাম্বার দোকান, গুলজার শাড়ি। প্রথমেই খুব সুন্দর একটা বটল গ্রিন একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন পুরোটা হচ্ছে বডির অংশটা, বডিতে খুব সুন্দর একটা ফ্লাওয়ার পাতা ডিজাইন করা আছে এইখানে, এবং পার উপরের দিকে নিচের দিকে সিমিলার গর্জিয়াস পার করা থাকতেছে। আঁচলটাও থাকতেছে খুব সুন্দর কাজ করা, কুচির অংশতে ওভারঅল কাজ করা থাকতেছে। এটা হচ্ছে কুচির অংশটা দেখতেছেন, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কাজ করা আছে, নিখুঁত কাজ করা, মাল্টিমিনা কাজ, সাথে থাকতেছে কাঁচ পাথর। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা দেখতেছেন বডিতে, এবং দুইটা হাতেই কাজটা থাকবে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা when colour, কালারটা খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটা একেবারে নতুন, ঈদ উপলক্ষে এই কালেকশনগুলো করা। আর প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। এটা হচ্ছে পিকক ব্লু কালার। আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই subscribe করবেন, ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। এটা কিন্তু লাল না, ম্যাজেন্টাও না, খুব সুন্দর একটা চেরি কালার এটা দেখতেছেন। আর প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে, পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে পণ্যের পুরো মূল্য পরিশোধ করতে পারবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।